অ্যালকোহল অ্যাডস চালু আছে, আর সেক্সুয়াল অ্যাক্টিভিটি যে অ্যাডস আছে সেটা চালু আছে। আর আপনার যে কন্টেন্ট মনিটাইজেশানে যে আপনি কন্টেন্ট ক্রিয়েট করে ছাড়লে পয়সা আসছে, তার অ্যাডসও বন্ধ আছে। তো আমি এইখানে স্ক্রিন চালু করছি, এই দেখেন স্ক্রিন চালু করে যে দেখাচ্ছি, দেখানোর পরে আপনারা দেখতে পাবেন কি করে অ্যাডসটা অন করতে হবে, আর যে আপনার অ্যাড যেটা চালু আছে সেটা কি করে আপনি বন্ধ করবেন আর কোনটা চালু রাখবেন। ঠিক আছে বন্ধুরা, তো দেখাচ্ছি, দেখেন।
বন্ধুরা, আমরা প্রথমে যাব আমার নিজের প্রোফাইলে যাব। আমার নিজের প্রোফাইলে গিয়ে তারপরে প্রফেশনাল ড্যাশবোর্ড ক্লিক করব। প্রফেশনাল ড্যাশবোর্ড ক্লিক করার পরে কন্টেন্ট মনিটাইজেশান সেকশানে এলাম। কন্টেন্ট মনিটাইজেশানটা ক্লিক করে দিয়ে উপরে দেখেন সেটিং কোণে, সেই সেটিংটা ক্লিক করতে হবে। সেই সেটিংটা ক্লিক করে দেওয়ার পরে দেখেন
আমাদের যে কন্টেন্ট যে ক্রিয়েট করছি সেটাতে অ্যাড চলছে কি না সেটা চেক করব। সেটা ক্লিক করেন। আরেকটা সেটিং দেখাচ্ছি, আপনারা ব্যাক করেন। ব্যাক করে এসে ব্লক লিস্ট যেটা আছে ব্লক লিস্টটা ক্লিক করবেন। ক্লিক করে আপনারা দেখবেন এখানে কি আছে, যেটা আপনি অ্যাডস চলবে আপনার ভিডিওতে বন্ধ করতে চান সেটা ব্লক করে রাখতে পারেন। তো কিছুটা স্ক্রল আপ করে দেখেন অ্যালকোহল লেখা আছে, এই যে অ্যালকোহল লেখা আছে, অ্যালকোহলটা আপনি বন্ধ করতে পারেন। তারপরে স্ক্রল আপ করতে থাকেন, করতে থাকেন, নিচে এসে দেখেন এইটা বন্ধ করতে হবে, সেক্সুয়ালিটি। তো এটা বন্ধ করতে হবে। এটা আপনারা বুঝতে পারেন, আপনার ভিডিওতে এরকম অ্যাড আসে, আপনি যদি পছন্দ না করেন তাহলে বন্ধ করতে পারেন। আরও কিছু যদি আপনারা পছন্দ না করেন তাহলে সেটাও বন্ধ করতে পারেন। তো এইরকম এটা বন্ধ করে দিয়ে নিচে যেটা সেভ অপশান আছে সেভ অপশান ক্লিক করতে হবে। এই সেটিংটা করে দেওয়ার পরে আপনাদের 2 সেন্ট, 5 সেন্ট, 10 সেন্ট, 50 সেন্ট জমা হচ্ছিল। এখন দেখবেন আপনার সেন্ট জমা হবে না, ডলারে জমা হবে। এই সেটিংটা ঠিক করে করা লাগবে আপনাদেরকে। এই যে আমি স্ক্রিন দেখাইছি, এটা থেকে আপনার ভিউ বাড়বে, অ্যাডস চলবে দমদার। কি অ্যাডসও এখন বন্ধ করে দিয়েছেন যেটা আপনি চাই না, এবার দেখবেন ভিউয়ের উপরে ভিউ হবে, আপনার ডলার জমতে থাকবে। Thank you বন্ধুরা।